দেখতেছি আমাদের নেতা খন্দকার আবু আশফাক ভাই ধীর গতিতে হাঁটি হাঁটি পা পা করে আমাদের দিকে আসতেছেন। আমরা তাকে অতিক্রম নয়, আপনারা যারা উত্তর দিকে আছেন রাস্তাটা ক্লিয়ার করুন, আমাদের নেতার গাড়িটা এখানে আসতে পারেন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা উত্তর দিকে একটু খালি জায়গা করুন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা যারা আমার সাইডের উত্তর দিকে আছেন তারা জায়গাটা খালি করুন। নেতা আসতে পারতেছে না, নেতাকে আসতে বলুন, রাস্তাটা ক্লিয়ার করুন। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা সবাই উত্তর দিকে মুভিং করুন, উত্তর দিকে নেতাকে আগায় আনুন। আমরা যেখানে যারা আছি ওই উত্তর দিকের যে নেতা, নেতাকে একটু সাইড দেন, একটু সাইড দেন, নেতাকে একটু সাইড দেন।
কোথায় তুই কোথায়? এই বেটা তাড়াতাড়ি করো মালি মনে হয়, তাড়াতাড়ি আয়।
এই ভুল বন্ধ করেন, ভুল বন্ধ করেন, মিউজিক বন্ধ করেন, ভুল বন্ধ করেন। প্রিয় নেতৃবৃন্দ, ভুল দিয়ে উৎসব করার মতন সময় আছে নাই, সময় আসবে সামনে। আমাদের প্রিয় শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে হবে। আমরা শুধু ঢোল নিয়ে আনন্দ করলে হবে না, আমাদের আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিতে হবে। আপনারা কেউ ঢোল বাজাবেন না। আমরা কিন্তু এখানে বিজয় উৎসব পালন করতে আসিনি, আমরা এসেছি শহীদদের স্মরণে শোক র্যালি পালন করার জন্য। আপনার মনে রাখতে হবে। আমি কি বলি একটু শুনে। আপনাদের মাঝে আগে শুভেচ্ছা ব্যক্ত করেছেন। ধন্যবাদ।
সবাই সবাই একটু চুপ করেন প্লিজ, সবাই একটু চুপ করেন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দোহারবাসী, দোহার উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, ছাত্র ছাত্রী ভাই ও বোনেরা, উপস্থিত সুধী মণ্ডলী, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দোহার উপজেলা এবং দোহার পৌরসভা বিএনপির পক্ষ থেকে তথা ঢাকা জেলা বিএনপির পক্ষ থেকে আপনি আপনাদের এই বিশাল গ্যাদারিং এর জন্য আপনাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? ভালো আছেন? দুই পাঁচ ছয় দিন আগেও কি ভালো ছিলেন? আল্লাহর কাছে পরম পরম করুণাময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহর ইশারায় ছাত্র জনতার বিক্ষোভের মুখে এই অবৈধ ভোট শেখ হাসিনা সরকার দেশ থেকে পালিয়ে গেছে। উনি যতদিন অবৈধভাবে ভোট চুরি করে, মানুষ খুন করে, লুটতরাজ করে ক্ষমতা আঁকড়িয়েছিলেন, ততদিন আমরা কেউ ভালো ছিলাম না। এই অবৈধ খুনি শেখ হাসিনার আমলে আমরা কেউ ঘরে শুইতে পারি নাই।
আমাদের প্রধান ঠিকানা ছিল আদালতের বারান্দা। প্রতিদিনই কাউকে না কাউকে সেখানে উপস্থিত থাকতে হতো। সপ্তাহে সাত দিনের মধ্যে পাঁচ দিনই আমাদের আদালতের পাড়ায় থাকতে হতো। সেখান থেকে আল্লাহ আমাদেরকে নিষ্কৃতি দিয়েছে। ভালো আছেন না? পৃথিবীর ইতিহাসে তথা বাংলাদেশের ইতিহাসে শেখ হাসিনা যেভাবে পালিয়ে গেছে, স্বাধীনতার পর বাংলাদেশের কোন রাষ্ট্রপতি এভাবে পালিয়ে যায়নি। এমনকি স্বৈরাচারী এরশাদও অবৈধভাবে নয় বছর ক্ষমতায় থেকে সেও কিন্তু পালিয়ে যায়নি। কিন্তু শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা এমন নিকৃষ্ট কাজ করেছে যার জন্য তাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। এবং গিয়েছে কোথায়? ভারতে। ভারত ছাড়া অন্য কোনো দেশ, ভারতের কোন দেশ, ভারতের কোন দেশ, ভারত ছাড়া পৃথিবীর অন্য কোনো দেশ ওনাকে আশ্রয় দিতে রাজি হয়নি। কারণ পুরো পৃথিবী দেখেছে উনি কিভাবে আমাদের সন্তান তুল্য ছাত্র ছাত্রীদের বুকে গুলি চালিয়েছে। পুরো পৃথিবী দেখেছে উনি ওনার পেটোয়া বাহিনী, ওনার পুলিশ বাহিনী, বিডিআর বাহিনী, র্যাব বাহিনী দিয়ে নিরস্ত্র জনগণের উপর নির্দ্বিধায় গুলি চালিয়েছে এবং পাখির মতো এই দেশের জনগণকে গুলি করে মেরে ফেলেছে। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমাদের সন্তান তুল্য সেই বীর সেনানী ছাত্র ছাত্রীদের। আমি স্মরণ করতে চাই এদেশের আপামর জনগণ যারা নাকি বুকে তাজা রক্ত দিয়ে এ দেশকে স্বাধীন করেছে, স্বাধীন টোয়েন্টি ফোর চব্বিশ সালের স্বাধীনতা অর্জন করেছে আমাদের দেশের এই যুবক এবং জনগণ সবাই মিলে। আপনারা জানেন, আপনারা দেখেছেন আমাদের সন্তান সাইদ দুই হাত উঁচা করে পুলিশের সামনে দাঁড়িয়েছিল নিরস্ত্র ভাবে, কিন্তু হৃদয়হীন শেখ হাসিনার পুলিশ বাহিনী নির্দ্বিধায় তার বুকের উপর গুলি করে ঝাঁঝরা করে দিয়েছে। আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন আমাদের সন্তান, আমাদের সন্তান মুক্ত। সে নিরস্ত্র ছাত্রী ছাত্রীদের পানি বিলাচ্ছিল, ঠিক হকারের মতো, হকারের মতো দৌড়াচ্ছিল আর বলতেছিল পানি লাগবে পানি, খাবার লাগবে খাবে খাবার। কিন্তু খুনি হাসিনার পেটুয়া বাহিনী তাকেও ক্ষমা করেনি। পানি খাওয়ানো অবস্থায়, পানি বিলি করা অবস্থায় তার মাথা ঝাঁঝরা করে দিয়েছে গুলি করে। ধিক্কার জানাই এই খুনি শেখ হাসিনাকে, ধিক্কার জানাই তার প্রশাসনকে। আজকের ফলশ্রুতিতে ওনাকে দেশ ছাড়তে হয়েছে গোপনে পালিয়ে চোরের মতো। যেভাবে চুরি করে বস্তায় বস্তায় টাকা বিদেশে পাঠিয়েছে, ঠিক বস্তার মতোই, ঠিক ওই বস্তার মতোই শেখ হাসিনা নিজেও বস্তাবন্দি হয়ে পালিয়ে গেছে। এই ছাত্র সমাজ তখনই যে কোনো আন্দোলন নেমেছে, বাংলার ইতিহাসে কখনোই ব্যর্থ হয়নি, এবারও ব্যর্থ হয়নি। আমাদের ছাত্র সমাজের সাথে যুব সমাজ, দেশের আপামর জনগণ এবং গ্রামবাসী সহ মা বোনেরা মা বোনেরা পর্যন্ত রাস্তায় নেমে এসেছে। আমরা এক মাকে দেখেছি, সে প্রতিদিন রাস্তায় রাস্তায় পানি বিলি করত। সে কিন্তু ওনার কাছে পানি চায়নি, উনি স্বেচ্ছায় গরিব মানুষ নিজের অর্জিত টাকা দিয়ে পানি কিনে আমাদের সন্তানদের রাস্তায় রাস্তায় খাওয়াইছে। তারপরও এই খুনি হাসিনার বুকে একটু দয়া হয়নি, একটু মায়া হয়নি। এই সমস্ত লোকের বুকে নির্দ্বিধায় রাতের অন্ধকারে দিনের বেলা গুলি করে অনবদ্য গুলি করেছে। আমরা কোনো এখন ছাত্র জনতার বিক্ষোভে খুনি হাসিনা পালিয়ে গেছে। যাদের আত্মত্যাগে আজকে আমাদের এই স্বাধীনতা, সেই ছাত্র সমাজ সহ দেশবাসী যারা মৃত্যুবরণ করেছেন, যারা বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছেন, তাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা এই আন্দোলনে আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, তাদের প্রতি রইল আমার সমবেদনা। সুতরাং আমাদের যুব সমাজ, ছাত্র সমাজ এবং আবাল বৃদ্ধ বনিতা মা বোনেরা সহ বুকের রক্ত দিয়ে পঙ্গুত্ব বরণ করে এই দেশটা স্বাধীন করেছে। এই দেশ স্বাধীন, এই স্বাধীন দেশ স্বাধীনতা ধরে রাখার দায়িত্ব আমাদের সকলের। আমরা দেখেছি এই স্বাধীনতা বিজয় উল্লাস করতে যে অনেকেই পাশের বাড়িতে যায় হামলা করছেন, প্রতিবেশীর প্রতি হামলা করছেন। আপনারা কেউ ওই দলের লোক নন, আপনারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এই সমস্ত হামলাগুলো করছেন। কারোর সাথে কারো জমি নিয়ে গন্ডগোল থাকলে, কারোর সাথে কারো টাকা পয়সা নিয়ে গন্ডগোল থাকলে সেই প্রতিশোধ যদি এখন আপনারা নিতে চান, তার দায় দায়িত্ব বিএনপি তার অঙ্গ সংগঠন নিবে না। আইন শৃঙ্খলা বাহিনী যারা আমাদের বুকের উপর রক্ত গুলি চালিয়েছে তারাও আমাদের ভাই, কিন্তু তারা অনেকে স্বেচ্ছায়, অনেকে অনিচ্ছায় চাকরি করতে যেয়ে, খুনি হাসিনার নির্দেশ মানতে যেয়ে তাদেরকে গুলি করতে হয়েছে। এদের মধ্যে কিছু অতি উৎসাহ আছে এবং ম্যাক্সিমামই বাধ্য হয়েছে। যারা অতি উৎসাহ উৎসাহিত হয়ে করেছে তাদের লিস্ট আমাদের কাছে আছে, তাদের বিচারও কিন্তু আমরা করব না, দেশের প্রচলিত আইনে তাদের বিচার হবে। আমরা স্বাধীনতার রক্ষক, আমাদেরকে যদি স্বাধীনতা রক্ষা করতে হয় তাহলে আমরা আর কোনো কারো সাথেই কোনো ঝগড়া বিবাদে জড়াবো না। আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন, দোহার নবাবগঞ্জের পুলিশ আজকে এই থানায় আসবে, তারা আমাদের সাথে কথা বলেছে, তারা পেশাদারিত্ব দায়িত্ব পালন করবে। যারা অন্যায় করেছে, যারা অতি উৎসাহিত হয়ে আপনাদেরকে ঘরে থাকতে দেয়নি, যারা আপনাদের নামে মিথ্যা মামলা দিয়ে কথায় কথায় রিমান্ডের নামে টাকা আদায় করেছে, তাদেরকে আমরা আইনের কাঠগড়ায় দাঁড়া করাবো। তাদেরকে আমরা চিহ্নিত করে আমাদের দোহার নবাবগঞ্জ থানা থেকে সরিয়ে দেব। দোহার নবাবগঞ্জে কোনো অন্যায়কারীর প্রশ্রয় হবে না, তবে সেটা হবে অফিসিয়াল প্রসিডিওরের মাধ্যমে। এমনও দেখা গেছে, এমনও দেখা গেছে আপনারা রাগের বশবর্তী হয়ে বা প্রতিশোধের চিন্তা করে অনেক সময় আমাদের মাইনরিটি ভাই বোনেরা যারা আছেন, বিশেষ করে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ যারা ভাই বোনেরা আছেন, তাদের তাদের কাছেও, তাদের সাথে গিয়েও খারাপ আচরণ করছেন। তারা কিন্তু আমাদের কোনো ক্ষতি করেনি, তারা কিন্তু দেশের কোনো ক্ষতি করেনি, তারা কিন্তু এই আপনারা যারা হাজার হাজার ভাই বোনেরা আছেন আপনাদের কারো ক্ষতি করেনি, হয়তো ব্যক্তিগতভাবে কারো সাথে কোনো বিরোধ থাকতে পারে। সেই বিরোধের সুযোগ নিয়ে আপনারা কোনো ক্রমেই কোনো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ভাই বোনদের উপর কোনো নির্যাতন করবেন না। এবং কেউ যদি তা করতে চান, আমি আপনাদের কথা দিচ্ছি, যে এ কাজ করবে সমস্ত লায়াবিলিটি তাকে বহন করতে হবে এবং তাকে ধরে নিয়ে আমরা আমরা সবাই মিলে তাকে ধরে নিয়ে আইনের হাতে আইনের হাতে সোপর্দ করব। সুতরাং এইটা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা, এটা আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের আহ্বান এবং নির্দেশনা। কোন মাইনরিটি গায়ে হাত দেওয়া জিরো টলারেন্স হিসাবে তারা গ্রহণ করেছে। আমাদের দল বিএনপি অঙ্গ সংগঠন কোন ক্রমে কোন মাইনরিটির গায়ে হাত দিলে সেটা সহ্য করবে না। যদি কোথাও মাইনরিটি ভাই বা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ভাইদের বলছি, আপনারা যারা উপস্থিত আছেন বা আপনাদের সকলকে বলছি, আপনারা আমাদের মেসেজটা আমাদের ভাইদের কাছে পৌঁছে দিবে। যদি কারো প্রতি কোনো অসদাচরণ করা হয়, আপনারা সাথে সাথে আমাকে জানাবেন, আমাদের নেতৃবৃন্দ আছে তাদেরকে জানাবেন, আমরা তার বিচার করবো এবং প্রশাসনের মাধ্যমে তাদের বিচার করব। সুতরাং কোনোভাবে এই জিনিসটা করার চেষ্টা করবেন না। যাই হোক, এই প্রচন্ড গরমের মধ্যে আপনারা উপস্থিত হয়ে দীর্ঘ সময় এখানে হাজির হয়েছেন, অনেকে না খেয়ে এসেছে। আপনাদেরকে আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দোহার উপজেলার পক্ষ থেকে, ঢাকা জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা প্রশাসনে যারা আসবে তাদেরকে সহায়তা করা হলো আমাদের কাজ, আমাদের দায়িত্ব। এবং প্রশাসনের ভাইদের আমি কথা দিয়েছি, আপনারা নির্দ্বিধায় চলে আসেন, কারণ পুলিশ প্রশাসন ছাড়া একটা এলাকা চলতে পারে না। তাদেরকে আহ্বান করেছি, তারা আজকে চলে আসবে। আসার পর আপনারা কেউ কোনো কাজ থাকলেও থানার অভিমুখে যাবেন না। থানার কোনো কাজ থাকলে আমাকে জানাবেন, নেতৃবৃন্দকে জানাবেন, তারা আপনাদের সহায়তা করবে। এই বিজয়ের এই সুরে, বিজয়ের এই সুরে আমাদের দলে যা আছে, অনেকেই বিগত দিনে যারা আওয়ামী লীগের সাথে ব্যালেন্স করে চলেছে, তারা অনেকেই আরো অতি উৎসাহী হয়ে আশেপাশে আক্রমণ করছে। আমরা কিন্তু সকলকেই চিনি। সুতরাং অতি উৎসাহী হয়ে আমাদের এই আয়োজনকে, আমাদের এই বিজয়কে ধ্বংসের প্রান্তে নেবেন না দয়া করে। তাহলে আপনাদের বিরুদ্ধে কিন্তু জনগণ আবার খেপে উঠবে। আপনারা কেউই এই বিজয় উৎসবে।
আজকে আর বাজারের টোল, চাঁদা এগুলোর মধ্যে জড়াবেন না দয়া করে। আমি নির্দ্বিধায় আজকে ঘোষণা দিতে চাই, প্রশাসন স্বাভাবিক হওয়া না পর্যন্ত বাজারে আপনারা যারা আছেন আপনারা কারোর কোনো চাঁদা দিবেন না, কোন রকম চাঁদাবাজি হবে না। আপনারা কেউ যদি এগুলো নিতে চান, দেশের প্রচলিত আইনে যখন টেন্ডার হয় সেই টেন্ডারের মাধ্যমে আপনারা নেবেন এবং আপনারা চালাবেন। কিন্তু এই সময়ে এসে আপনারা কেউ এগুলোর মধ্যে জড়াবেন না, এগুলো আপনাদের কাজ না। আপনাদের মনে রাখতে হবে, এই দেশটা আপনারা নতুন করে আবার স্বাধীন করেছেন, আপনারা সকলেই যোদ্ধা। আপনারা কিন্তু এই অল্প কিছুর জন্য নিজেদের অস্তিত্ব বিকিয়ে দিবেন না। যাই হোক, এই গরমের মধ্যে আপনারা অনেক সময়, দীর্ঘ সময় এখানে থেকেছেন, আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে এবং আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান দেশে ফিরে আসার অপেক্ষায় থেকে আমার বক্তব্য এখানেই শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনে রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। অনুষ্ঠান শেষ করার আগে অনুষ্ঠান শেষ করার আগে আমাদের যে ভাই বোনেরা, আমাদের যে মা বোনেরা এই খুনি হাসিনার কবলে পড়ে তাদের পেটোয়া বাহিনী যারা নিহত হয়েছেন, আহত হয়েছে, তাদের জন্য পরম করুণাময় আল্লাহর কাছে আমরা দোয়া করব। এই দোয়ার পরে আমাদের অনুষ্ঠান সমাপ্তি হবে। এখন আমাদের মধ্যে দোয়া পরিচালনা করবে মোহাম্মদ নুরুল ইসলাম সিরাজি।
اللهم صل على سيدنا مولانا محمد وسلم। সম্মানিত উপস্থিতি, আমরা দোয়ার জন্য প্রস্তুতি নিই।
আমরা সকলেই দোয়ার জন্য প্রস্তুতি নেই, সকলে নীরবতা পালন করি, সকলের আওয়াজ বন্ধ করি, দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই মোনাজাতে হাত তুলি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামু আলা সাইয়্যিদিনা।